বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে বাংলাদেশ খবর থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বিএনপির চেয়ারপারসন বেগম ইয়ে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। এ নিয়ে আমাদের টেলিভিশন চ্যানেল থেকে সাধারণ মানুষের মতামত আমরা জানতে এখন এসেছি। জনাব রাশিদুল হক মোশাররফ ভাইয়ের কাছে আমি জানতে চাই। জনাব মোশাররফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, তিনি তার নিজ এলাকা বগুড়া যাচ্ছেন। এজন্য দেশবাসীর পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমিও খুশি। আমি মনে করি বাংলাদেশে এই মুহূর্তের জন্য, বাংলাদেশে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জনাব তারেক রহমানের বিকল্প কিছুই নাই। এই মুহূর্তে যদি তিনি দেশে না হাল ধরেন তাহলে আমাদের মনে হয় একটা বিশাল ক্ষতি হয়ে যাবে। অতএব আমরা এই মুহূর্তে ওনাকে চাই, উনি দেশের একমাত্র পরিচালনার জন্য সুযোগ্য এবং যোগ্য। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ।
সামনে জাতীয় নির্বাচন, সামনের জাতীয় নির্বাচন উপলক্ষে উনি বের হচ্ছেন, তো নির্বাচনের ফলাফল কি হতে পারে?
আমরা যারা বিশ্বাস করি বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশের জন্য বিএনপির বিকল্প বলতে কিছুই নাই। অতএব সবাই এই মুহূর্তে দেশের দিকে তাকালে, দেশের ভালোর জন্য তাকালে সেক্ষেত্রে বিএনপিকে অন্ততপক্ষে আমরা বেছে নিতে পারি।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।